আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা জানেন যে আমি এই চ্যানেলটিকে শুধু ভেড়ার ভিডিও দিয়ে থাকি। ভাইয়েরা আমার, আমার এক ভাই কমেন্ট এর মাধ্যমে জানতে চেয়েছে যে আমি কিছু ভেড়া কিনতে চাই, গাভীন ভেড়া, এই ভেড়া কেমন করে চিনব? এই জন্যই আমার আজকের এই ভিডিওটি। আপনারা গাভীন ভেড়া কেমন করে চিনবেন? ভাইয়েরা আমার, এক বা দুই মাসের গাভীন ভেড়া আপনারা চিনতে পারবেন না, এটার কোনো লক্ষণ আসলে হয় না। এই গাভীন ভেড়া আপনারা যদি এ করতে চান তাহলে তিন মাস চার মাস পরে আপনি বুঝতে পারবেন এই ভেড়াটা গাভীন কিনা। গাভীন ভেড়ার যে পেটের যে নিচ সাইডটা আছে, এই সাইডটা আপনার প্রশস্ত দেখাবে, এবং কি পাঁচ মাস যদি হয়ে যায় তাহলে ওলান আপনার বড় হয়ে যাবে। ওলানে বুঝতে পারবেন যে এই ভেড়া যেমন দুধ এসে পড়তেছে। আর দ্বিতীয় কথা হলো, এই ভেড়ার যে জুনিপথটা আছে এটা আসলে বড় দেখা যাবে এই সমস্ত লক্ষণ দেখে। এবং আপনি যদি খেয়াল করেন পাঁচ মাসের চার মাসের একটি ভেড়া গাভীন ভেড়া অবশ্যই আপনি বুঝতে পারবেন, আপনার নিজে দেখেই বুঝতে পারবেন যে এটা কেমন। বা যেমন একটা ভেড়া গাভীন না, আরেকটা ভেড়া গাভীন, এটা দুইটা পার্থক্য আপনি যদি একটু খেয়াল করেন যে হ্যাঁ আপনি বুঝতে পারবেন। তাহলে আপনি যে কমেন্ট করছে সে আমাকে বলছে যে আমি বাজার থেকে প্রেগনেন্ট ভেড়া কিনতে চাই। আসলে ভাই, আপনি যখন বাজার থেকে ভেড়া ক্রয় করবেন তখন একটু খেয়াল রাখবেন, কারণ হলো বাজারে প্রচুর দালাল, এই দালালরা আপনাকে ঠকাইতে পারে। এই জন্য বুঝে শুনে যারা ইতিপূর্বে ভেড়ার ফার্ম করেছে কিংবা যাদের ছাগলের ফার্ম আছে, এবং অনেক মানুষ এরকম আছে আপনার এলাকাতেও পাবেন যে তারা বুঝতে পারে এই ছাগলটা গর্ভবতী কিনা। এই সমস্ত মানুষ সাথে নিয়ে আপনি ভেড়া ক্রয় করবেন, গাভীন ভেড়া, অভিজ্ঞতা মানুষ সাথে রাখবেন। এই অভিজ্ঞতা মানুষ সাথে রাখলে আপনি ঠকবেন না। এই জন্য ভাই যাচাই বাছাই করে আপনারা ভেড়া কিনবে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে।